Kankrej, Tharparkar, Gir, Sahiwal. ভিডিওতে আমরা পিওর একটি শাহিওয়াল গাবি দেখতে পাচ্ছি। যে পিওর শাহিওয়াল গাবিকে আমরা যখন শাহিওয়াল দিয়ে কৃত্রিম প্রয়োজন করাই, ওইটাতেই কিন্তু বাচ্চা ভালো আসে। আজকের ভিডিওতে আমরা ইএসএজি সুপারিয়র অ্যানিম্যাল জেনেটিক্সের কিছু শাহিওয়াল বাচ্চা দেখব, ফাইভ স্টারের, তারপরে টু স্টার, থ্রি স্টার, এগুলো মিলে আমি আপনাদের এই ভিডিওতে তিন চারটা বাচ্চা দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে Indian E S A G superior animal genetics. এগুলো গাবি দেখলে শখ কিন্তু সবারই জাগে, যারা শৌখিন খামার, কিন্তু এগুলা গাবি তৈরি করতে হবে, আপনি তৈরি করতে পারবেন, একটু সময় নিয়ে আপনাকে তৈরি করে নিতে হবে। শাহিওয়ালের ভিডিও দিয়েছিলাম, অনেকগুলা সিমেন্ট আমাদের দেশে যে কোনো উপায়ে ইম্পোর্ট করা হয়েছিল। তো এসএজির অনেক শাহিওয়াল আমাদের দেশে চলছে। তো শাহিওয়ালের যে বাচ্চাগুলো আসলে কেমন আসে, তো আমি আপনাদের এসএজির কিছু বাচ্চা দেখাবো। তো এখানে দেখুন তিনশো তেইশ নাম্বার বুলের বাচ্চা, এটা বাচ্চাটা কত সুন্দর হচ্ছে। আর বাচ্চার মাও কিন্তু শাহিওয়াল, পিওর শাহিওয়াল। বাচ্চার মাই ষোলো থেকে সতেরো লিটারের মতো দুধ দেয়, আর এই জন্য বাচ্চাটা অনেক সুন্দর আসছে। ওটা হচ্ছে তিনশো তেইশ এসএজি। আর এখন আমরা আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিনশো ছয়ত্রিশ নাম্বার বুলের বাচ্চা, এটা হচ্ছে এসএজি। তো বাচ্চা কিন্তু দুটো অনেকটা সুন্দর আসছে। এখন কথা হচ্ছে বাচ্চাগুলো সুন্দর আসার মেন রিজন কি? এখানে আমাদের দেশে ইম্পোর্ট হওয়ার ইম্পোর্ট হয়, তা আমাদের দেশে হয়তো এগুলো আমরা দেশির সাথে ক্রস করাই, আর নতুবা আমরা অন্যান্য যে ব্রিড আছে এগুলোর সাথে ক্রস করাই, যার অনুপাতে বাচ্চা একটু কম সুন্দর আসে, যে প্রজনীগুলো আসে এগুলাই কিন্তু মিল্ক ভালো আসে না। এটা হচ্ছে ইন্ডিয়া। বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি বলতে কেউ খারাপ ভাববেন না, জাস্ট কি ইন্ডিয়ান পিওর ব্রিড হচ্ছে শাহিওয়াল গির, তারপরে হচ্ছে আরও কিছু ব্রিড আছে। তো মেইন রিজন হচ্ছে কি, শাহিওয়ালকে শাহিওয়াল দিয়ে আপনার ইনসিমিনেশন যদি করান, প্রজনন করান, ওই জায়গার থেকে যে প্রজনন আসবে তারা কিন্তু ভালো মিল্ক দেবে, ওটা আশাই করা যায়। ওই যে আমরা একটা ভিডিওতে আমরা একটা গাবি দেখছি, এই গাবিটা মিল্ক কতটুকু দেবে আপনারা একটা আইডিয়া করেন। ওটা হচ্ছে রাজস্থানের শাহিওয়াল, কিন্তু Indian pure breed Sahiwal Gir, তারপরে Tharparkar, তারপরে কাঙ্করাজ, এরকম আরও আছে, এগুলো ওদের নিজস্ব ব্রিড ব্রিড। কিন্তু দেখুন ওদের শাহিওয়ালের মিল্ক কিন্তু অনেক ভালো দেয়। আর ওদের যে শাহিওয়াল অনেকের ফার্মে দেখা যাচ্ছে ওদের নিজস্ব ব্রিড, নিজস্ব ফার্মের যে ব্রিডার আছে ওইগুলাকে আপনার বুল হিসাবে গ্রান্টেড করে। শাহিওয়াল যেগুলা মায়ের মনে করেন একুশ বিশ লিটার কুড়ি লিটারের মধ্যে মিল্ক দেয়, ওইগুলা থেকে যখন একটা মেল বাচ্চা আসে ওই ছেলে বাচ্চাটাকে আপনার বুল হিসাবে রেখে দেয়। ওটা দিয়ে আপনার আরও যে অন্যান্য যেগুলো আছে ইনব্রিডিং মেনে ওইগুলাকে কিন্তু তারা প্রজনন করায়, পাল দেওয়ায় ডিরেক্টলি, ওইগুলা থেকে যে বাচ্চা আসে ওটা থেকে ভালো মিল্ক দেয়। বুল হিসাবে রেখে দেওয়ার পর এইগুলা বুল কিন্তু তারা আবার বলতে বিক্রি করে দেয়। ওদের যে রেকর্ড কিপিং করে ওদের মায়ের দাদের সব রেকর্ড দেখিয়ে অন্যান্য ফার্মাররা কিন্তু ওখান থেকে নিতে আসে। আমাদের যেমন বিভিন্ন বুল স্টেশনে বুলগুলা আপনার বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করা আছে, ওই জায়গাতেও কিন্তু এইরকম এক ফার্ম থেকে আরেক ফার্মে নিয়ে যায়, যেখানে ইনব্রিডিং হওয়ার চান্স খুবই কম। ওইগুলা থেকে যে ফিমেল বাচ্চাগুলো আসে ওদেরও কিন্তু মিল্ক বেশি। মেন রিজন হচ্ছে ভাই কি জানেন, ওদের তো পিওর ব্রিড, ওই সাইওয়ালকে সাইওয়ালই মারতেছে, যার দরুন ওটার থেকে মিল্ক আসতেছে। আর আমাদের দেশে এখনও আমরা জাত উন্নয়ন করতে পারি নাই। ফ্রিজিয়ানটা যদিও বলতে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু শাহিওয়ালের দিক দিয়ে আমরা অনেকটা পিছিয়ে আছি বর্তমানে। তো শাহিওয়ালকে আমরা শাহিওয়াল যদি দিই তাহলে শাহিওয়াল থেকে কিন্তু আমরা ভালো কিছু পাবো। হয়তো আমার কথা অনেকের ভালো লাগবে, আবার অনেকের খারাপ লাগবে। তো আমরা অনেক সময় কী করি, শাহিওয়ালের মধ্যে ভালো বাছুর আসে, এই জন্য আমরা ব্রাহ্মা দিয়ে দিই। আর একটা কথা মনে দিচ্ছি, মনে করে দিচ্ছি, এসএজির কোনো এসএজির বা ইন্ডিয়াতে কিন্তু ব্রাহ্মার কোনো কোনো বুল স্টেশন, যেমন এসএজি আছে, এবিএস আছে, তারপরে কেজিএসসি আছে, আরও কিছু বুল স্টে বুল ইয়ে আছে, আমি আপনাদের একটা ভিডিওতে বলবো। তো ওইগুলাতে কিন্তু ব্রাহ্মা নেই। ওদের যে ব্রিডগুলা, এগুলো ওদের যে দেশি ব্রিডগুলোর মধ্যে হচ্ছে গির, তারপর হচ্ছে শাহিওয়াল, তারপর হচ্ছে Tharparkar, আরেকটা হচ্ছে কাঙ্করাজ, আরও দুই দুই তিনটা ইয়ে আছে, আমি আপনাদের অন্য একটা ভিডিওতে ডিটেলসে বলবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, আপনাদের শস্যস্থানে। ধন্যবাদ প্রত্যেককে।